মানবতার ফেরিওয়ালা নামক মানবতার ফেরিওয়ালা নামক নামে খ্যাত মূলত ভালো কাজ করতে শুরু করেছেন এবং বেশিরভাগই ভালো কাজ করেছেন। রাস্তা থেকে কুড়িয়ে এনে পথশিশু, অর্ধপাগল, না খেয়ে মরে যাচ্ছে, এমনকি সন্তান মাতা পিতাকে ঘর থেকে বের করে দিয়েছে, সেই সব মাতা পিতাকে এনে আশ্রয় দিয়েছে, সেই সব ছেলেদের ধরে এনে শাসন করেছে। এই অধিকার তার আছে, সামাজিক দায়িত্ববোধ থেকে সেই কাজ করেছে। এখন তিলকে তাল করে পলিটিক্যালি মোটিভেটেড কিছু লোক তার বিরুদ্ধে লেগেছে। এমনটি হয়, ভালো কাজ করতে যায় যে যায়, আমি নিজেও দেখেছি হাজারটা বাধা আসে এবং মিথ্যা প্রপাগান্ডা করে যারা কিছু ভালো করতে পারে না তারা বাধার সৃষ্টি করে, তারা লেগ পুলিং করে, মানে পায়ে ধরে নিচে টেনে নামিয়ে দিতে চায় যারা উপরে উঠে যায়। এসব আমি নিজেও শিকার। মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক, স্বার্থান্বেষী মহল, ক্রিমিনাল গ্রুপ, কুচক্রী মহলদের যেখানে স্বার্থের হানি ঘটে সেখানেই তারা বাধা হয়ে দাঁড়ায়। দশটা ভালো কাজের মধ্যে দুই তিনটা খারাপ কাজ হয়েও যায়, কারণ মানুষ কোনো ফেরেশতা নয়, মানুষ মাত্রই ভুল করতে পারে, বিভ্রান্ত হতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষ সোজা পথে যেতে গেলে শয়তান তাকে বক্র পথে নিয়ে যায়। ইয়াস, এখানে শয়তান আলাদা কোনো অস্তিত্ব নয়, মানুষের ব্রেইনের ভিতরেই শয়তান বসবাস করে। মানুষের ব্রেইনের ভিতরেই, মনের ভিতরেই, অন্তরেই ফেরেশতারা বসবাস করে। এগুলো কাল্পনিক ফেরেশতা বা শয়তান, ইভিল, এই খারাপ এবং ভালো এই দুটো জিনিসও মানুষ ঠিক করেছে, নির্ধারণ করেছে।